তেসরা শব্দটি কোন নিয়মে সাধিত? ক হিন্দি, খ বাংলা, গ ফার্সি, ঘ উর্দু। সঠিক উত্তর ক হিন্দি। দুই, নিচের কোনটি পূরণবাচক সংখ্যা শব্দ নয়? ক উনিশে, খ আড়াই, গ আশি, ঘ তেহাই। সঠিক উত্তর গ আশি। তিন, নিচের কোনটি পূরণবাচক শব্দের উদাহরণ? ক একাদশ, খ সিকি, গ পহেলা, ঘ সবগুলোই। সঠিক উত্তর ঘ সবগুলোই। চার, চার ভাগের এক ভাগ এর সংখ্যাবাচক শব্দ নয়। ক চৌথাই, খ সিকি, গ পোয়া, ঘ পৌনে। সঠিক উত্তর ঘ পৌনে। পাঁচ, সিকি কোন ধরনের শব্দ? ক ক্রমবাচক, খ সাধারণ পূরণবাচক, গ তারিখ পূরণবাচক, ঘ ভগ্নাংশ পূরণবাচক। সঠিক উত্তর ভগ্নাংশ পূরণবাচক ঘ। ছয়, বারো সংখ্যাটির তারিখ পূরণবাচক কোনটি? ক বারোতম, খ বারোই, গ বারোই, ঘ দ্বাদশ। সঠিক উত্তর গ বারোই। সাত, পহেলা কোন ধরনের শব্দ? ক সংখ্যাবাচক, গ গণনাবাচক, গ পূরণবাচক, ঘ তারিখবাচক। সঠিক উত্তর ঘ তারিখবাচক।